রান্না বসাবে?
না।
না ভাই ওঠো, বলে দাও ভাইকে ভালো নেই, মগ টক সব একদম ফেলে দেবে নাকি? হ্যালো গাইস, আমার মুড়ি খেয়ে নিচ্ছে।
আজকে সকালে সমস্ত কাজ সেরে police বাবুকে সঙ্গে করে নিয়ে গেলাম বাবার বাড়ি, আর ওখানেই কিন্তু খাওয়া দাওয়া সারলাম দুপুরের।
দূরে বিয়ে করেছি তো,
অনেক দূরে বিয়ে করেছি।
তাহলে সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে।
কি করবে? রান্না রান্না বসাবে?
ঢাকা দেওয়ার কি আছে?
রান্না বসাবে আজকে? রান্না বসাবে?
না।
না।
হুম।
আজকে হাজব্যান্ডকে আর ছেলেকে দিয়ে দেখো কয়েকটা কাজ করিয়েছি, তো দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে।
ভাই ওঠো, বলে দাও ভাইকে ভালো, বলো ভাইকে ভালো, ভালো করে বলো, আদর করতে হয়।
কি কষ্টে যে ছেলেকে দিয়ে আর হাজব্যান্ডকে দিয়ে দু একটা কাজ করাতে হয় কি বলবো। এই যে দেখতেই পাচ্ছ ছেলে কিন্তু এখন গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়েছে। আমি কিন্তু বললাম যে স্নান হয়নি আমার, তো তুমি উঠিয়ে দাও। আর ওইদিকে দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড কিন্তু আমাকে এক গ্লাস জল দিয়েছিল। এমনিতে কিন্তু হাজব্যান্ড হিসাব মতো আমার খুবই কেয়ারিং, কিন্তু এক কাপ চাও কখনো করে খাওয়ায়নি আর এক গ্লাস জলও কিন্তু আমাকে কোনোভাবেই দেয়নি। আসলে কি বলতো, এটা আমি বলছি না, ওর কিন্তু এগুলো অভ্যাসে নেই। তবে হ্যাঁ, কেয়ার করে না তা নয়, আমাকে কিন্তু বারবার বলে, কানের গোড়ায় কিন্তু বারবার বলতেই থাকে যে তাড়াতাড়ি খাও, টাইমে খাও, কিন্তু কি বলতো কোনো কিছু করে খাওয়ায়নি। এই কিন্তু আমার আফসোস সারা জীবন থেকে যাবে। আর এখন দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু এই যে ঝাঁট দিতে লেগেছে, তো ঝাঁটা কিন্তু ওনার একদম পছন্দ নয়। আমার দেখো এদিকে ছেলের জন্ম মাস পড়ে গেল, তাই ঝাঁটা কিনবো কিনবো করে বৈশাখ মাসে আমি কিনে উঠতে পারিনি। এই সকালে মনে থাকে তো বিকালে ভুলে যাই, এরকম একটা ব্যাপার হয়। আর এই মাসটা কিন্তু মনে হচ্ছে আমাকে এই দুটো ঝাঁটা দিয়ে কাজ চালাতে হবে, মানে দুটো ঝাঁটাই কিন্তু যেগুলো ঝাঁট দেওয়া সেই দুটোই কিন্তু মনে হচ্ছে এখন মুড়ো ঝাঁটা হয়ে যাচ্ছে। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ চাটা দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি নিজের কাজ সারবো, মানে সংসারের যে সমস্ত পুজো টুজো থাকে, তারপর ঘর টর একটু গুছানো থাকে সেগুলো করব। তবে সমস্তটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব না, আজকে যাওয়ার আছে আমার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া সারতে হবে দুপুর টাইমে, ওই কারণে কিন্তু ওখানে গিয়ে আমি তোমাদেরকে অনেক কিছু শেয়ার করব। যেহেতু দেখো ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তার সঙ্গে বিষয়টা হচ্ছে আজকে মূল বিষয়বস্তুই হচ্ছে কিন্তু বাবার বাড়িতে খাওয়া দাওয়া করতে যাওয়া। আর এখন দেখতেই পাচ্ছ এই যে গাছের মধ্যে যে ফুলগুলো তুলছি, তো কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। আসলে করবী ফুলটা কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগে। করবী ফুলটা কিন্তু আমাদের গাছেই মনে হচ্ছে দেরি করে ফুটেছে, তাছাড়া কিন্তু আমি দেখলাম পাড়াতে যতগুলো করবী ফুলের গাছ আছে সবার কিন্তু ফুল ফুটে আপাতত মানে ফুরিয়ে যাচ্ছে, আমাদের গাছে কিন্তু দেরি করে ফুটেছে আর ফুটছেও অনেকটাই। তো চলো এদিকে কিন্তু পুজোটা সেরে নিই। পুজোটা কিন্তু মোটামুটি আজকে দেখো আমার কমপ্লিট হয়েই যাচ্ছে। আজকে কিন্তু এই যে চটজলদি পুজোটা দিয়ে এইদিকে কিন্তু আমার সকল দেবী দেবতাদেরকে একদম ভোগ দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আরতিও হয়ে গেছে। তবে হ্যাঁ, শুধুমাত্র শঙ্খ বাজানো বাকি আছে। আর শেষ টাইম কিন্তু হনুমান চালিসা।
আর হরে কৃষ্ণ মহামন্ত্রটা আমি যেরকম প্রত্যেক দিন করি তো সেটাও হয়ে গেছে। তো এই তো দেখতেই পাচ্ছ এবার কিন্তু এই যে শঙ্খে একটু জল দিয়ে আরতিটা করে এরপর কিন্তু আমি শঙ্খটা বাজিয়ে আপাতত আজকের পুজোটা কিন্তু সমাপ্ত করব। আর তারপর এদিকে যে প্রসাদগুলো আছে সেগুলো কিন্তু তুলে নেব। ছেলের আর হাজব্যান্ডের এদিকে টিফিন হয়ে গেছে। দেখো আমি এখন মুড়ি খেতে চলে এসেছি।
হুম
এবার
হ্যালো গাইস, আমার মুড়ি খেয়ে নিচ্ছে।
সকাল টাইমে ছেলে আর হাজব্যান্ড কিন্তু এদিকে খাওয়া দাওয়া সেরে নিয়েছে। আমার ছেলেকে কিন্তু আমি স্নান টান করিয়ে মাঝে দেখো বাবার বাড়ি পাঠিয়েও দিয়েছি, মানে মা এসেছিল তখন কিন্তু নিয়ে চলে গেছে। আর আমরা দুজনে কিন্তু একসাথে যাব, একসাথে যাব বলতে হাজব্যান্ডের স্নান হবে তারপর যাব। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুড়ি খাইনি, হাজব্যান্ড কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে। আমি কিন্তু খেতে চাইছিলাম না, আমি বললাম যে আমার এখন খিদে নেই, একদম কিন্তু ভাত খাবো। আর এদিকে কিন্তু উনি বলছেন যে না, কখন ভাত খাবে তার আগে একটুখানি মুড়ি খেয়ে নাও। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এদিকে খাচ্ছি আর মানে এদিকে উনিও খাচ্ছেন, মানে আমাকে খাইয়ে দিচ্ছেন তারপর কিন্তু উনিও খাচ্ছেন। সে যাই হোক, একবার তো মুড়ি ওনার খাওয়া হয়েছে, তাও যদি ইচ্ছা করে আমার ভাগ থেকে নিতে তাহলে আর কিছু করার নেই। আর এ তো দেখতেই পাচ্ছ মাঝে কিন্তু ওনাকে বলেছিলাম স্নান টান সারতে, স্নান সেরেই কিন্তু এদিকে দেখো রওনা দিয়ে দিয়েছি বাবার বাড়ি। আর ইতিমধ্যে চলেও এসেছি, বেশি দূরের তো রাস্তা নয়, তোমরা জানোই আমার বাবার বাড়ি কিন্তু একদমই কাছে, মানে ওই মোটরসাইকেলে গেলে পরে পাঁচ মিনিট আর হেঁটে গেলে খুব জোর দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে এই যা। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এবার কিন্তু আমরা প্রবেশ করছি বাবার বাড়ির এই যে উঠানে। আর ওইদিকে দেখতেই পেলে মা কালী মন্দির, কিন্তু ওই মা কালী মন্দিরটা আমার মামার বাড়ির। তো চলো এই যে দেখো এই যে সামনে এসেই একটা বড় উঠোন দেখতে পাচ্ছ, আর চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গাছপালা। আর এই যে দেখো একটা দেশি মোরগ বাঁধা আছে, তো দেশি মোরগটা কিন্তু ছুটে যেতে চাইছে আমাকে দেখে। মানে বিষয়টা হচ্ছে কি বলতো, ও কিন্তু আমাদের বাড়ির লোককে সবাইকে চেনে কিন্তু আমাকে তো চেনে না, ওই কারণেই হয়তো ছুটে চলে যেতে চাইছে। আর এখন দেখতে পাচ্ছ এই যে গাছগুলো তুলছি, তো এই গাছগুলো না আমি নিজে কিনে এনে বসিয়েছিলাম যখন আমি এখানে থাকতাম, ঠিক তখনকার কথা বলছি যে এই গাছগুলো আমি লাগিয়েছিলাম। তবে এই আম গাছটা নয়, এই আম গাছটা কিন্তু আমার বাবা লাগিয়েছিল, খুব ছোট ছিল আম গাছটা জানো তো। আর এখন অনেকটাই মানে বড় হয়ে গেছে, একদম ছাদ পেরিয়ে চলে গেছে। আর আমগুলো কিন্তু একদম থোক থোক হয়ে ঝুলে ঝুলে আছে জানো। এই আমটা সিঙ্গেল ছিল সেই কারণে দেখানোর চেষ্টা করলাম। সবে মাত্র দেখো আমগুলো একটু বড় হয়েছে, আটিও এখনো হয়নি। তো কি পরিমাণের বড় হয়, এটা কিন্তু আম্রপালি আম। আর এই যে দেখো একটা কিন্তু লাঠির মধ্যে, মানে একটা কিন্তু ডাঁটির মধ্যে একদম এতগুলো আম ঝুলে ঝুলে আছে। কি পরিমাণের আম হয়েছে বলো তো। তবে মাঝে না ঝড়টা হয়েছিল তখন কিন্তু দুই বস্তা আম পড়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু দূরে দূরে যে আমগুলো আছে সেগুলোও কিন্তু মাঝে মধ্যে পড়ে যায়। তো এই যে উঠোনটা দেখছো, এই উঠোনের মধ্যে যে ছোটোবেলাকার কত স্মৃতি জড়িয়ে আছে। মাঝে এই যে কাঁঠাল গাছটা রয়েছে না, এই কাঁঠাল গাছটাও কিন্তু অনেকটাই ছোট ছিল। ইদানিং দেখছি সমস্ত গাছগুলো কিন্তু একদম আকাশ ছুঁই ছুঁই হয়ে গেছে। আর এই পাশে যে ঘরগুলো ছিল না সেগুলো কিন্তু আমি এদিকে রান্না করতাম, মানে এই যে অ্যাডভেস্টারের যে ঘরটা আছে সেখানে কিন্তু রান্না করতাম। আর এই দিকে কিন্তু আছে কুয়ো আর বাথরুম। তো একটুখানি কিন্তু তোমাদেরকে বাবার বাড়িটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা কিন্তু আমার বাবার বাড়ির হোম ট্যুর মোটামুটি দেখেছো হয়তো। তখন কিন্তু ভিডিও বানাতেও জানতাম না কিভাবে ভিডিও করতে হয় বা কিভাবে ভয়েস দিতে হয়, একদম কিন্তু অরিজিনাল ভয়েস ক্লিপ দিয়েই আমি ভিডিও ছেড়েছিলাম।
আর এখন দেখছি যে আমি কিন্তু অনেক কিছু করতে শিখেছি, কিন্তু করতে শিখলেও কি বলতো মানে সময়ে কুলাতে পারি না, আর আসার মতো সময় থাকে না যে দ্বিতীয়বার আমি বাবার বাড়ির হোম ট্যুর দেবো। সে যাই হোক, এদিকে কিন্তু একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম বাইরে বাইরে। আর এই তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন ঘর, মানে এই মেন ঘরটাই কিন্তু মাটির ঘর ছিল, তো মাটির ঘরটা কিন্তু ভেঙে পাকা করা হয়েছে। বাইরে দেখতেই পেলে আলপনা দেওয়া আছে, তো ওটা কিন্তু বৃহস্পতিবারের আলপনা দেওয়া ছিল, ওই কারণে কিন্তু মোছা হয়নি। আর এখন দেখতে পাচ্ছ এই যে বাচ্চারা খেতে বসেছে, আমার ভাইয়ের ছেলে আর আমার ছেলে। আমার ছেলে তো অনেকক্ষণ আগেই চলে এসেছে, হাতে কিন্তু একটা মোবাইল আছে। এদিকে আমি যখন সামনে থাকি তখন কিন্তু মোবাইল ধরার মতো এতটা সাহস হয় না সব সময়, কিন্তু ও যেই আমার মায়ের কাছে চলে যায় তখন কিন্তু মায়ের ফোনটা নিয়ে ও ব্যস্ত হয়ে পড়ে। বাচ্চাদের কি বলতো, মাকে যতটা ভয় করে না ততটা কিন্তু অন্য কাউকে ভয় করে না। আর এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু ভাইয়ের ছেলের সঙ্গে একটু গল্প করছিলাম, আর এই দিক থেকে কিন্তু পুলিশবাবু এই যে গাল টিপে দিল খুব জোরে। ও কিন্তু বাচ্চাদেরকে দেখলে খুব জোরে গাল টিপে দেয়, জানো তো, এটা ওর একটা ব্যাড হ্যাবিট বলতে পারো। আর বাচ্চা খুবই ভালোবাসে, প্রচণ্ড পরিমাণের ভালোবাসে বাচ্চা, যে কোনো ছোটো বাচ্চা দেখলেই খুব কোলে নিতে ভালোবাসে। তো চলো এদিকে কিন্তু ভাইয়ের বউ নিয়ে চলে এসেছে ভাত। আর ভাতের মেনুতে কিন্তু আজকে যা যা ছিল সেগুলো আমি একদম ক্যাপচার করতে পারিনি বন্ধুরা। একদিকে ভাজা ছিল, তার সঙ্গে হচ্ছে ডাল ছিল, পোস্ত ছিল, তারপর হচ্ছে সবজি ছিল, তারপর হচ্ছে মাংস ছিল, চাটনি ছিল, এই সমস্ত সব কিছুই ছিল। যে সমস্ত জিনিসগুলো মোটামুটি দেখো জামাই আদরে থাকে, তো সেই সমস্ত জিনিসগুলো আসলে কেন তোলা হয়নি বলি, আমি কিন্তু আজকে হাজব্যান্ডের সঙ্গে আর কি একটু রাগারাগি করেছিলাম। রাগারাগি কেন করেছিলাম, ওই যে দেখতেই পেয়েছিল সকাল টাইমে একটুখানি বললাম যে আমাকে একটু চা করে খাওয়াও না, জল দাও না, তো ওই জন্য কিন্তু একটু চাও করেছিল আর জলও দিয়েছিল। তো যাই হোক না কেন ভালো তো খুবই বাসে, কিন্তু কি বলতো এগুলো না ও করতে পারে না, প্রথম থেকেই করে আসেনি হয়তো, সেই জন্য করতে পারে না। আর এই যে বউয়ের হাতে সেবা পেয়ে পেয়ে না একটুখানি বলতে পারো মানে একটু আলসেমি চলে আসে বাড়িতে এসে। আসলে কি বলতো, তোমরা তো ভিডিওতে দেখতেই পাও যে আমার হাজব্যান্ড কিন্তু প্রচুর কেয়ারিং, কিন্তু কি বলতো মানে হতে পারে বউদের স্বভাব যে হাজব্যান্ড যতটাই কেয়ারিং হোক না কেন বউরা কিন্তু চায় যে আরও বেশি কেয়ার করুক, তাই না? ওইদিকে দেখতেই পেলে আমার ছেলে আর ভাইয়ের ছেলে ওইদিকে কিন্তু বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখছিল। আর এইদিকে দেখো সিলিং ফ্যান টেবিল ফ্যান দুই চালিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। এখন কিন্তু ওনার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আর মুখের ভঙ্গিমাটা দেখবে কেমন করছে, মানে কি বলতো রাগারাগি করেছিলাম তো একটুখানি, সেই কারণে কিন্তু মুখটা ভেঙাচ্ছে আমাকে।
তাও কত টাকা হবে এটাতে? দু লাখ।
সে যাই হোক, যাওয়ার পালা তো হয়ে এসেছে, যেহেতু কাছে বাবার বাড়ি না সেই কারণে কিন্তু গিয়ে কোনোভাবেই কোনো দিন থাকা হয় না। সত্যি কথা বলতেই ওই দুপুর টাইমে খেয়ে দিয়ে তারপর কিন্তু আবার চলে যায়, যদি কখনো আর কি আসা যাওয়া খাওয়া দাওয়া হয়। আর এই যে ভাইয়ের বউয়ের রুমটা দেখতে পাচ্ছ, মানে কি সুন্দর সাজানো গোছানো। আর ভাইয়ের ছেলেও কিন্তু খুব সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসে, ওর মা যেভাবে বলে সেভাবেই কিন্তু ও রাখে। তো চলো এদিকে কিন্তু দেখলেও পিগি ব্যাংকের মধ্যে টাকা রেখেছে আর বলছে দুই লাখ টাকা আছে। ইতিমধ্যে কিন্তু আমাদের রওনা দেওয়ার পালা হয়ে গেছে। ওকে কিন্তু আমি টাটা করতে এসেছিলাম রুমের মধ্যে এসে, আসলে ওর কিন্তু ঘুমের সময় হয়ে গেছে, সেই কারণে এই যে রওনা দেওয়ার সময় হয়েছে বলেই কিন্তু ওকে দেখা করতে এলাম। এরপর তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ও আমাকে নানা রকমের জিনিস দেখালো। আর দেখো আমগুলোকে আমি বারবার তুলছি, যেহেতু থোক থোক আম ছিল তো এবছর কিন্তু নতুন হয়েছে আমগুলো, কিন্তু একটা বোটার মধ্যে প্রচুর আম ধরেছে। তো চলো এদিকে কিন্তু মা বাবারাও খেতে বসে গেছে, মা বাবারা কিন্তু উঠোনের মধ্যে খেতে বসেছে।
যেহেতু দেখো গ্রাম সাইডে কিন্তু উঠোনের গাছপালা থাকলে না বেশ সুন্দর মানে হাওয়া বাতাস দেয় বলো, কিন্তু আমাদের ওইদিকে কিন্তু একদম হয় না সেইটা। আসলে আমাদের তো উঠোন সেভাবে কিছু নেই, তাই উঠোনে বসাও যায় না। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এরপর কিন্তু রওনা দেবো। রওনা না দিলেই নয়, কেন কি দেখো ঘরের মধ্যে কেউ নেই তো, তাই আমি কিন্তু একদম ঘর ছেড়ে কোথাও যাওয়া পছন্দ করি না, মানে তালা বন্ধ রেখে কিন্তু বেশিক্ষণ থাকা পছন্দ করি না। আমার বাড়িটা এতটাই কাছে, তবুও কিন্তু দেখো আসা যাওয়াটা আমার খুবই কম।
ছয়েক লাগবে নিজের বাড়ি ফিরতে।
হুম, অনেক দূরে বিয়ে করেছি তো।
অনেক দূরে বিয়ে করেছি, ছ ঘন্টার পথ আমরা এখন বেরিয়েছি।
হুম হুম এই সবে বেরিয়েছি, কতক্ষণে পৌঁছাবো দেখা যাক, মনে হয় রাত হয়ে যাবে।
সেটাই, রাত হয়ে যাবে, ঝড় বৃষ্টি যেন না হয়,
হ্যাঁ।
ঝড় বৃষ্টিকেই ভয়, তাছাড়া কোনো ভয় নেই। দেখা যাক কতদূর কী হয়। ব্লগের সঙ্গে থাকুন, হাতে থাকুন, শেয়ার করুন। আমাদের অ্যাডভেঞ্চারটা কেমন লাগছে সেটা বলবেন।
সে যাই হোক না কেন বন্ধুরা, এতটাই কাছে বাবার বাড়ি, তার সত্ত্বেও কিন্তু আসা যাওয়াটা এতটাই কম। যেহেতু দেখবে কাছে থাকলে কিন্তু থাকা আসা যাওয়া এই সমস্ত কিছু হয়ই না। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবে। এই তো দেখো এবার কিন্তু বাড়ি ফিরে গেছি, গ্রামের রাস্তা ধরে একেবারে বাজারে চলে এসেছি। ব্লগটা এন্ড করছি, দেখা করছি নেক্সট ব্লগে। স্টে হ্যাপি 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 মন, টাটা।